কাজে এখানে রাখাইনে মানবিক করিডোরের নামে এখানে মার্কিন এবং চীনের যে যুদ্ধ যুদ্ধ খেলা, সেই যুদ্ধের খেলায় বাংলাদেশকে জড়িত করবেন, এই ধরনের নীতিগত সিদ্ধান্ত, কৌশলগত সিদ্ধান্ত, যেটার সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জড়িত, বাংলাদেশের নিরাপত্তা জড়িত, সেই ধরনের সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আপনার নাই। আপনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, সংবিধানের 106 ধারায় ওই হাইকোর্টের, সুপ্রিম কোর্টের রেফারেন্স দিয়ে আপনি একটা অন্তর্বর্তীকালীন আপৎকালীন একটা সরকারের দায়িত্ব নিয়েছেন। সেই আপৎকালীন সরকারের কাজ হলো দৈনন্দিন রুটিন ওয়ার্ক করা, নির্বাহী কাজ পরিচালনা করা, আর একটা সুষ্ঠু নির্বাচনের পথ রচনা করা, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। এখন আপনি মানুষকে না জিজ্ঞাসা করে বন্দর আপনি বিদেশিদের হাতে তুলে দিবেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের মানুষ নেবে না, এই মানবে না, এটা মানবে না, মেনে নেবে না। কাজেই সেখান থেকে আপনাকে সরে আসতে হবে। আপনি বলেছেন যে রাখাইনে একটা মানবিক করিডোর দিবেন। বাংলাদেশের মানুষ জানে, আমরা জানি যে সারা বিশ্বে মানবিক করিডোরের নামে যতগুলো করিডোর হয়েছে, কোনোটাই আর মানবিক থাকে নাই।